এই নিন। নুরুল হাসান, আপনি খুশি তো?
জগন্নাথ ঘোষ।
হ্যাঁ।
ফের আরও চাকরি দেওয়া হলো বীরভূমের দেউচা পাচামি প্রস্তাবিত কয়লাখনি এলাকায়। এই নিয়ে বেশ কয়েক ধাপে বহু জমিদাতা চাকরি পেলেন। গ্রুপ ডি ও জুনিয়র পুলিশের কনস্টেবল, এই দুই পদে চাকরি দেওয়া চলছে ওই এলাকার বাসিন্দাদের। শুক্রবার সিউড়িতে ডিএম অফিস থেকে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এই নিয়ে কথা বলবো প্রতিনিধি সৌমদীপের সঙ্গে। সৌমদীপ, কি আপডেট আছে?
হ্যাঁ, দেখো, আজকে বীরভূমের জেলা শাসকের কার্যালয়ে দেউচা পাচামি কয়লা খনি প্রকল্পের প্রায় 28 জন চাকরিদাতাকে গ্রুপ ডি পদে নিয়োগপত্র দিলেন মাননীয় বীরভূমের জেলা শাসক বিধান রায়। সেখানে জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। তারা জমিদাতা চাকরি প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেন। এই নিয়ে 13 লটের, মানে 13 ধাপ পর্যন্ত জমিদাতাদের চাকরি দেওয়া হলো। জেলা প্রশাসনের দাবি, 14তম ধাপেও ধীরে ধীরে গ্রুপ ডি ও জুনিয়র পুলিশের কনস্টেবল পদে নিয়োগপত্র দেওয়া হবে। দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বোলপুরে এসেছিলেন, তিনি তখন বলেছিলেন যে দেউচা পাচামির কাজ দুর্গাপুজোর পরই শুরু হয়ে যাবে। আর উল্টো দিকে প্রশাসনের তরফ থেকে চাকরি দেওয়ার প্রসিডিওরটা যত দ্রুত সম্ভব করার চেষ্টা চলছে। শোনা যাচ্ছে, চাঁদা মৌজা থেকে পাথর সরানোর কাজ শুরু হবে। তারপর ওই এলাকায় যে সমস্ত গাছগুলি রয়েছে, সেই গাছগুলি একের পর এক সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। সেখানে পাথর তুলে তারপর কয়লা তোলার কাজ শুরু হবে। এতে অনেকটাই খুশি দেউচা পাচামি এলাকার মানুষজন। তারা স্ব ইচ্ছাতে জমিদান করছেন জেলা প্রশাসনকে। এতে জেলা প্রশাসনের আধিকারিকরাও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। জেলা শাসক এদিন সাংবাদিক সম্মেলন করে বলেন যে আমরা অতি দ্রুত আরও বেশ কিছু নিয়োগপত্র তৈরি রেখেছি, সেগুলো অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। এখন তাদের কবে চাকরি হয়, এখন সেদিকেই আমরা নজর রাখছি।
আমি তখন দেখি নাই কিসের চাকরি পেয়েছি। কয়লা অফিস থেকে পেয়েছি আমি, দেওয়া হয়েছে 25 বছর। এখন তো বলতে হ্যাঁ, কয়লা অফিস থেকে।
এসেছিলাম সিউড়ি ডিএম অফিসে। তো আমাদের আজকে মানে যে জমিটা আমরা দান করেছিলাম, সেই ব্যাপারে আমরা গ্রুপ ডি পদে আজকে নিয়োগ হলো, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আমাদেরকে ঘোষণা করেছিলেন যে উনি আমাদের জমি নিয়ে আমাদেরকে যে জমির পরিমাণ অ্যামাউন্ট দিয়েছেন এবং আমাদেরকে মানে প্রতি ফ্যামিলি অনুযায়ী একটা করে চাকরি দিয়েছে, সরকারি চাকরি দিয়েছে। চাকরি পেয়ে তো আপাতত ভালোই লাগছে। এবার আমাদের জয়েনটা হোক, তারপর আমরা বলতে পারবো ডিটেলস। এবং খুবই ভালো লাগছে আমাদের। আমার জমিটা শালুকা মৌজায় আছে, মকদম মৌজা।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।